আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা রিয়াদুল জান্নায় নামাজ পড়ব, নুসুকে পারমিশন নিছি। এই যে আমার সাথে আছেন শহীদুল ভাই, এই যে মেম্বারদা, এই যে আমাদের আব্দুর রহমান, খুব সুন্দর নাম, আল্লাহ তাআলার পছন্দ। তো আমরা আছি সিরিয়ালে আছি।
لا لا ثلاثمية وخمسة وستين.
সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে ঢোকা লাগে। সিরিয়ালে আছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি কবুল করে আমরা রিয়াদুল জান্নায় নামাজ পড়বো। এটা আঁকা মাথা যদি না থাকে, ম্যাথ না থাকে, তাহলে এই রিয়াদুল জান্নায় নামাজ পড়া যায় না। যাদের আকামা আছে তারাই নুসুকের মাধ্যমে রিয়াদুল জান্নায় নামাজ পড়তে পারবেন।
জানা না তাহলে।
এই দেখেন ওই রিয়াদুল জান্নার কত বড় সিরিয়াল। এই সাঁইত্রিশ নম্বর গেট, সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে ঢোকা লাগবো রিয়াদুল জান্নায় নামাজ পড়ার জন্য। এই সিরিয়াল বিশাল বড় লম্বা সিরিয়াল।
মদিনা শরীফের মাঝে ছোট্ট একটা পাথর আছে রে, ওই পাথরে হুম
কতক্ষণ নেবেন? এই সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে রিয়াদুল জান্নায় প্রবেশ করা লাগে, রিয়াজুল জান্নাহ। তো যাদের আকামার মেয়াদ আছে তারা এই নুসুকের মাধ্যমে পারমিট নিয়ে ঢুকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করে ইনশাআল্লাহ আমাদের পারমিট কমপ্লিট। এই যে যাদের হাতে সিরিয়ালে এই যে এরকম লোগো থাকবো, পারমিট আসার পরে কি কি নিতে পারবেন ভিতরে বা কি কি অনুমতি আছে। সবুজ গম্বুজটি, এটা হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা মুবারকের যে সবুজ গম্বুজ। আর আমরা এই দিক দিয়ে ঢুকবো রিয়াদুল জান্নায়, সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে ঢুকবো। আর ওই সাইডে হলো জান্নাতুল বাকি।
সেটা হলো জান্নাতুল বাকি, মানে সাহাবীদের যে কবর।
আমি সিরিয়াল তো টানি না।
সময় যেতেছে আর সিরিয়াল বাড়তেছে। জুম্মার নামাজ আদায় করলাম, আদায় করে আসেই দাঁড়াইছি এই জায়গায় সিরিয়ালে। জুম্মার নামাজ সম্পন্ন করে সিরিয়ালে দাঁড়াইছি। এ দেখেন প্রত্যেকটা স্ক্রিনই চেক দিব এই মেশিন দ্বারা। প্রত্যেকটা লোক চেক দেওয়া ছাড়া, পারমিশন মানে চেক দেওয়া ছাড়া, ওই স্ক্রিন আর চেক দেওয়া ছাড়া ঢুকতে পারবে না। মানে অনেক চেক এটার মধ্যে। যাদের শুধু আকামার মেয়াদ আছে তারাই নুসুকের মাধ্যমে এই পারমিশনটি নিয়ে, নুসুকের মাধ্যমে পারমিশনটি নিয়ে রিয়াদুল জান্নায় নামাজ পড়তে পারবেন। সাঁইত্রিশ নম্বর গেট দিয়ে ঢোকা লাগবে। এ দেখেন কি মেশিন, এই মেশিন দিয়ে অটোমেটিকলি চেক দেয় স্ক্রিনটা। তো রিয়াদুল জান্নায় নামাজ পড়তে গেলে কত প্রসেসিংয়ের মাধ্যমে পরে নামাজ পড়া যাওয়া লাগে। দেখেন কত এই সিরিয়ালের পরে আবার তারা চেক দিব, স্ক্যান করবো, স্ক্যান করার পরে ওই জায়গায় আবার ওয়েটিং লিস্টে রাখবো, ওয়েটিংয়ে রাখবো, এরপরে যাওয়া লাগবে। দেখেন যারা সিরিয়ালে দেখবো চেক দিব, তাদের পারমিশন আছে। এরপরে এই দিক দিয়ে চলে যাবে। আলহামদুলিল্লাহ আমরা স্ক্রিন সম্পন্ন করলাম। এখন রিয়াদুল জান্নাহ উদ্দেশ্যে আমরা যাইতেছি।
নিচেও দিবে। পরের টিম যায়, পরের টিম
কো
এই সামনে পরের টিম লইয়ে।
সিরিয়ালে পলি না থাকলে এই পলি লই লাগবো, পলি নিলাম জুতার জন্য। এই যে উনচল্লিশ নম্বর গেট দিয়ে, এই যে উনচল্লিশ নম্বর গেট দিয়ে ঢোকা লাগবে রিয়াদুল জান্নাহ। পারমিশন পাইছি ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা।
দুজন একখানে থাকবে, ভিডিও বাজে।
এই যে আমাদের মেম্বার ভাই, ইনশাআল্লাহ আমরা এখন নামাজ আদায় করব। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জানাই আমাদেরকে এখানে আসার তৌফিক দান করেছেন।
সিরিয়ালে মানুষ আসতেছে। তো দেখেন রিয়াদুল জান্নায় নামাজ আদায় করতেছি, আদায় করলাম আলহামদুলিল্লাহ। তো এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বারে নামাজ আদায় করেছেন। তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতেন, এই মেম্বার। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জানাই যে রিয়াদুল জান্নায় নামাজ পড়তে পেরেছি। এবং ওই জায়গায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ আদায় করতেন, ইমামতি করতেন। রিয়াদুল জান্নাহ আলহামদুলিল্লাহ। এই জায়গায় মিম্বার।
ভিতরে দিতে নিল না।
লোক সিরিয়াল। খালাস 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 খালাস। রিয়াদুল জান্নায় নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। যাদের আকামা আছে পারমিশন নিয়ে নুসুকের মাধ্যমে তারাই শুধু নামাজ পড়তে পারে। এখান থেকে রিয়াদুল জান্নাহ শুরু হয়েছে, রিয়াদুল জান্নাহ শুরু হয়েছে। এই যে আন্ডার করা আছে, এরিয়া করা আছে, এতটুকু হয়ে গিয়ে রিয়াদুল জান্নাহ। এই দেখেন রিয়াদুল জান্নাহ এদিক থেকে শুরু হয়েছে, ওদিক থেকে লোক এসে ঢুকে, আমরা ওদিক থেকে এসে ঢুকছি। তো সম্পূর্ণ এখানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়াইতেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতেন। আর ওই জায়গায় জুম্মার নামাজের মিম্বারে খুতবা দিতেন।
সৌদি ভাইও
এই যে
হয়তো ওখানে গেছি।
আইন আইন বার হয়েছে দিকে, যারা রিয়াদুল জান্নায় নামাজ আদায় করছেন, সম্পূর্ণ করছেন, তারা এই দিক দিয়ে বাইর হইতেছেন। আমরা আলহামদুলিল্লাহ রিয়াদুল জান্নায় নামাজ আদায় করে সম্পূর্ণ করে বাইর হয়ে যাইতেছে আলহামদুলিল্লাহ।
তো রিয়াদুল জান্নায় নামাজ সম্পূর্ণ করার পর এই তিন নম্বর গেট দিয়ে বাইর হইতে হয়। উনচল্লিশ নম্বর গেট দিয়ে ঢোকা লাগে, তিন নম্বর গেট দিয়ে বাইর করা লাগে, বাইর হওয়া লাগে। তো আমরা আজকে রিয়াদুল জান্নায় আলহামদুলিল্লাহ সোনার হরিণ আছে বিদায় রিয়াদুল জান্নায় নামাজ পড়তে পারছি আকামা তো নুসুকের মাধ্যমে পারমিশন নিয়ে। তখন আমরা চলে যাব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সালাম দেওয়ার উদ্দেশ্যে।